পৃথিবীর বুকে এক অগ্নিগর্ভ অঞ্চল মধ্যপ্রাচ্য। আর সেই অঞ্চলের কেন্দ্রবিন্দুতে এখন একটাই প্রশ্ন, ইসরায়েল কি এবার ধ্বংসের পথে? গত কয়েকদিনে ইসরায়েল যেন এক আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়ে আছে। গাজা, লেবানন, ইরান, সব দিক থেকে যেন আকাশ ভরা আগুন। একসাথে এতগুলো ফ্রন্টে যুদ্ধ, ইতিহাসে এমনটা খুব কমই দেখা গেছে। এর থেকে বড় গাজা ফ্রন্ট থেকে হাজারো রকেট ছোড়া হয়েছে। আয়রন ডোম কাজ করলেও এবার যেন রকেটের সংখ্যা আকাশ ছুঁয়েছে। শিশুদের কান্না, মানুষের আতঙ্ক, শহরের নিস্তব্ধতা, সবই জানান দিচ্ছে এটা আর সাধারণ যুদ্ধ না, এর থেকে বড়। এর মধ্যেই লেবাননের হিজবুল্লাহ সীমান্তে হামলা চালিয়েছে। ইসরায়েলের উত্তরের সীমান্তে সেনা মোতায়েন বেড়েছে কয়েক গুণ। আর এই একই সময় ইরান ঘোষণা দিয়েছে, এবার আর সহ্য নয়। এর থেকে বড় ইরানি ড্রোন স্কোয়াড, মিসাইল ইউনিট আর প্রতিরক্ষা বাহিনী প্রস্তুত। তারা জানিয়ে দিয়েছে, এবার যুদ্ধ হবে শেষ পর্যন্ত। এর থেকে বড় বিশ্বের বহু রাষ্ট্র এই মুহূর্তে উদ্বিগ্ন, কিন্তু কেউ যেন সরাসরি ইসরায়েলের পাশে দাঁড়াতে ভয় পাচ্ছে। কারণ এবার যারা একজোট হয়েছে, তারা শুধু যুদ্ধের জন্যই নয়, ইতিহাস পাল্টানোর জন্য প্রস্তুত। এর থেকে বড় ইসরায়েল যদি একসাথে গাজা, লেবানন ও ইরানের সাথে যুদ্ধ করে, তাহলে সে কিভাবে টিকবে? এই প্রশ্ন এখন প্রতিটি সামরিক বিশ্লেষকের মুখে। কারণ সেনাবাহিনীর দক্ষতা থাকলেও একসাথে তিনটি ফ্রন্ট সামলানো প্রায় অসম্ভব। শুধু তাই নয়, আন্তর্জাতিকভাবে ইসরায়েলের সমর্থন দুর্বল হয়ে যাচ্ছে। মুসলিম দেশগুলোর জনরোষ, ইউরোপে বিক্ষোভ এবং আমেরিকার দ্বিধাগ্রস্ত অবস্থান, সব কিছু মিলে ইসরায়েল এখন চারদিকে একা। এর থেকে বড় এই যুদ্ধ আর কেবল একটি দেশ ও একটি গোষ্ঠীর নয়, এটা হয়ে উঠেছে এক বিশ্বাসের, এক আত্মমর্যাদার যুদ্ধ। গাজার শিশুরা, লেবাননের কাঁদতে থাকা মা, ইরানের সৈনিক, সবার চোখে একটিই লক্ষ্য, ইসরায়েলের পতন। এর থেকে বড় আর ইতিহাস কি বলছে? যে দেশের বিরুদ্ধে চারদিক থেকে আঘাত আসে, তার পতন ঠেকানো খুব কঠিন। এর থেকে বড় তাহলে কি এবার সত্যি ইসরায়েল হারতে চলেছে? এই কি সেই সময় যখন জেরুজালেমের আকাশে শান্তির পতাকা নয়, আগুনের ধোঁয়া উড়বে? এর থেকে বড় আপনার মতামত কি? ইসরায়েল কি এবার টিকতে পারবে, নাকি ইতিহাসের পাতা এবার রঙিন হবে এক নতুন মুক্তির গল্পে? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দাও। আর এমন আরও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করো Recommend Bangla। বন্ধুরা, একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর আগ্রহকে আরও বাড়ায়।